আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগান থেকে আমি মেহেদী হাসান রাজশাহীর বাঘা থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দর্শক, আপনারা অনেকে আঙ্গুরের চারা নিয়ে প্রতারিত হচ্ছেন এবং প্রতিনিয়ত প্রতারিত হয়ে যাচ্ছেন, এটা আমাদেরকে অনেকেই মোবাইলে জানাচ্ছেন এবং কমেন্টে বলছেন। সো আপনারা কেন প্রতারিত হচ্ছেন সেই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে, যেহেতু আপনারা গাছগুলো চেনেন না, সঠিক গাছ চিনে নিতে হবে। সেটার প্রথম ধাপ হলো যে গাছের পাতাগুলো হবে খাস কাটা। দেখতেই পাচ্ছেন কত পরিমাণ গাছের পাতাগুলো খাস কাটা। এরকম খাস কাটা হইলেই গান সেটা বুঝবেন যে প্রথম ধাপে ভালো জাত। এরপরে এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, সবুজ আছে, লাল আছে, কালো আছে, তার মধ্যে Baikonur, Apollo, black magic, Australian king, Reliance, green long, এরকম বিভিন্ন জাত আছে, সবগুলোই খাস কাটা। তারপরেও আপনাদেরকে চিনে নিতে হবে। সেই জন্য আপনাদেরকে অবশ্যই অথেন্টিক জায়গা থেকে চারাগুলো কালেকশন করতে হবে, না হলে কিন্তু আপনারা ঠকবেন। যাদের বাগান আছে, যারা এই চারাগুলো নিজস্বভাবে উৎপাদন করে তাদের থেকে নেবেন এবং সেটার ভিডিও আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন আমাদের দর্শক, ছোট্ট ছোট্ট গাছেই কি পরিমাণ আঙ্গুর ধরে আছে। দেখুন কত বড় একটা ঝোপা, এই সেপ্টেম্বর মাসেও এত বড় আঙুরের ঝোপা আসতেছে। আমাদের ছোট্ট চিকন গাছ দেখতে পাচ্ছেন কি পরিমাণ চিকন গাছ, ছোট একেবারে ছোট্ট গাছ, এখানে 3-4 মাসের গাছ। সো কেননা এটা সঠিক জাত বিধায় এই জন্য আপনার ফলগুলো খুব দ্রুত আসছে। শুধু এটাই না, আরো অনেকগুলো গাছ দেখুন দর্শক, এখানেও আমাদের ফল আসছে। এই যে দেখুন ছোট্ট চিকন গাছে এখানে এক থোকা, এইখানে এক থোকা এবং এখানে দেখেন আরেক থোকা, 3 থোকা আঙ্গুর এই সময়ও সেট হয়েছে। এইরকম গাছে তো ফল আসার কথাই না, এরপরেও কিন্তু হয়েছে। এখানে আপনাদের কিন্তু কিছু দেখণীয় কাজ আছে, সেটা হলো এই আঙুরের যে থোকাগুলো দেখছেন এগুলো কিন্তু খুব সুন্দর সাইজ আসছে। এগুলো কিন্তু আপনাকে থিনিং করতে হবে। অতিরিক্ত আঙুর হলে আঙুরগুলো সাইজ ছোট থাকে, অনেক সময় আপনারা ভুল করার কারণে আঙুরগুলো বড় হতে পারে না। এই দেখতে পাচ্ছেন এগুলো আসলে সুন্দর আছে। এখান থেকে আপনি যদি দু একটা আঙুর, 5টা আঙুর ছিঁড়ে দেন, এই যে এখানে আমরা কাটিং করে দিব, থিনিং করা হয় নাই, এটা আমরা থিনিং করে দিব, তাহলে দেখা যায় যে আঙুরগুলো আপনার সুন্দর সাইজে হবে এবং কোয়ালিটি সম্পন্ন হবে। তো যাদের আঙুর ধরছে তারা এগুলো থিনিং করবেন, আর যাদের ধরে নাই পরবর্তীতে আমাদের এই ভিডিওগুলো ফলো করে আপনারা এইগুলো পরিচর্যা করতে পারেন। এই যে আমাদের কাছে অথেন্টিক মানের সুন্দর সুন্দর চারা আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো আমাদের বাইকনুর, এর সাথে Australian, black magic, green long, খুব হেলদি সুন্দর চারা দেখতেই পাচ্ছেন। এই যে দর্শক খুব সুন্দর সুন্দর চারা আছে, খুব বেশি কালেকশন নাই আমাদের কাছে, কালেকশন প্রায় শেষের দিকে। এই যে দেখুন দর্শক কত সুন্দর বড় সুন্দর চারা, এবার হেলদি। তো এই ধরনের চারাগুলো আপনারা নিতে পারেন। আর আমাদের গাছগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর হেলদি, কারণ সঠিক পরিচর্যা না নিতে পারলে আপনার গাছ লাগিয়ে কোনো লাভ নেই। আর সব টোটাল পরিচর্যার বিষয়গুলো আমরা দিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো কি পরিমাণ হেলদি, প্রত্যেকটা পাতা কি হেলদি এবং গাছ বাড়তেছে কি দ্রুত। দেখুন এই সেপ্টেম্বর মাসেও আপনাদের যারা জানেন দেখছেন তাদের গাছগুলো কেমন নিস্তেজ হয়ে আছে দেখতে পাচ্ছেন, কারণ কি সঠিক পরিচর্যা নিতে পারছেন না। আর আমরা ভিডিও দেওয়ার পাশাপাশি, চারা দেওয়ার পাশাপাশি সমস্ত পরিচর্যাগুলো শেয়ার করি, সেটা আপনারা আমাদের চ্যানেলে ভিউ করলেই দেখতে পাবেন যে আমাদের টোটাল ভিডিও দেওয়া আছে। কেননা এটা নিয়ে আমরা কাজ করতেছি, আমরা শুধু আঙ্গুর এবং আনার নিয়ে কাজ করি এবং এটা টোটাল পরিচর্যার বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। দর্শক সো আমাদের যাদের প্রয়োজন তারা আমাদের থেকে ছোটো চারাগুলো নিতে পারেন। পাশাপাশি যাদের রেডি চারা প্রয়োজন, এখন মনে করতেছেন আমরা আগামী বছরই ফল খাবো গাছ থেকে, সো তারা আবার এই রেডি চারাগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে জিও ব্যাগ সেট আছে, বড় বড় রেডি চারা আছে, এগুলো বাইকুনুর আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, জয় সিডলেস আছে, বিভিন্ন জাতের রেডি চারা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের জিও ব্যাগ সেট আপ গাছ, এই গাছগুলো আপনাদের আগামী ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ ফলন আসবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো একেবারে রেডি চারা, পরিপক্ক চারা। এইগুলো আপনি শুধু নিয়ে গিয়ে ছাদে রাখলে অথবা আপনার বাসায় রাখলে দেখবেন যে আগামী ফেব্রুয়ারিতে ফুল ফল আসবে। সো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে সঠিক অথেন্টিক জাতগুলো যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করুন। ইনশাআল্লাহ আমরা পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী আরেকটা পরিচর্যা বা আরেকটা জানার বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।